ওই যে আইছি যে আমি সুলতান একটা ছেলে কইয়া, তার কাছে আমি বেঙ্গালুরু থাকি 20,000 টাকা পাইতাম। যে তারে আমি কল করি বারে বারে, হে আমারে কল করে। আজকে আমারে কল করছে, কইছে, "এলা তুকাও তার টাকাটা নিতাম।" তে আমার লগে 2.5 লক্ষ টাকা আসলো। আমি রেজাউল উদ্দিনরে টাকা 2.5 লক্ষ টাকা লইয়া বার হইছি।
তোমার নাম কিতা?
আমার নাম আলমাস হোসেন।
আচ্ছা।
রুয়েল উদ্দিন। আমি তার টাকাটা লইয়া রেডি হইয়া বার হইছি। শানুর চৌধুরী আমার বাড়িতে গেছে, গিয়ে আমারে কল করছে।
2.5 লাখ টাকা কার লাগি লইয়া বার হইছো?
রুয়েল উদ্দিনের লগে।
কেনে?
হে আমার আর পাইতো। আমি বেঙ্গালুরু থাকি ওই টাকাটা রুজি করি, আমার আর কোনো টাকা পয়সা নাই। আমি ওই টাকাটা রুজি করিয়া তার লগে লইয়া আইছি। আমি আওলাদের কারণে আমি বেঙ্গালুরু গেছিলাম। ওইটা রুজি করি আমি রুয়েল উদ্দিনের টাকাটা লইয়া আইছি। তো এমন সময় আমার শানুর চৌধুরী ফোন করছে, ফোন করিয়া কইছে, "কই?" আর আমি টাকাটা লইয়া পকেটে লইয়া বার হইছি। কইছে, "চল প্রেমতলার দিকে ঘুরে আইম।" আমার গাড়িতে তুলিয়া লাতুগাঁও লইয়া আইছে। আইয়া আমারে তো তারা মারধর করছে, আর এ বাইরে গেছে।
মারধর করে কি করছে?
মারধর করে আমার টাকাটা লইয়া গেছে, 2.5 লক্ষ টাকা। আমার পকেটে 2.5 লক্ষ টাকা আসলো, আর একটা সোনার চেইন আসলো, সি দিয়া অক্ষর মারা ডায়মন্ড সিটাত আসলো।
আচ্ছা, তোমার কাছে কত টাকা?
আর একটা mobile, Oppo F19 Pro একটা মোবাইল নিছে।
আর তোমার কাছে কত টাকা ক্যাশ আসলো?
2.5 লক্ষ টাকা।
আর তুমি যার কাছে টাকা পাইতা তার নাম কিতা?
সুলতান।
তার কাছে কত টাকা পাইতা?
20,000 টাকা পাইতাম, বেঙ্গালুরু আমার কাছ থেকে ঋণ নিয়েছিল।
তোমার বাসা কোন জায়গা?
আমার বাসা ফুলবাড়ি।
চুরাইবাড়ি ফুলবাড়ি?
হ্যাঁ, চুরাইবাড়ি ফুলবাড়ি।
তোমার নাম?
আলমাস হোসেন।
বাবার নাম?
আব্দুল মান্নান চৌধুরী।